Hello everyone, welcome back to my channel Mishtu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, আগের দিন যেহেতু দেখছিলে ব্যাগ গোছাচ্ছিলাম, তো আমরা হচ্ছে একটু ঘুরতে যাব লং ট্রিপে, প্রায় 13-14 দিনের মতো থাকবো না, সেহেতু অনেক কিছু জিনিস গোছাতে হচ্ছিলো। তো মা ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে দিচ্ছিলো আর ও গুছোচ্ছিলো, মেডিসিন, নানা রকম খাবার এইসব তো নিতে হচ্ছিলো। তো যেহেতু অনেকটা দূর যাব বাসে, আমাদের বাসেই প্রায় 3 ঘন্টা, তারপর ট্রেনে, শিয়ালদা থেকে ট্রেনে। তো আমার খুব ভয় করছিল, আগের দিন রাত্রেবেলা ঘুম হয়নি, তো আমার দেখতেই পাচ্ছিলে চোখটা দেখে, মানে চোখ দিয়ে অলরেডি জল পড়ছে, আমার ঘুমই হচ্ছে না, চোখ জ্বালা করছে, মানে শুধু ঘুম ভেঙে যাচ্ছে। এত এক্সাইটেড ছিলাম, মানে ঘুরতে যাওয়ার আগের দিন এতটাই এক্সাইটেড ছিলাম, মানে খুব ভয় করছিল, ভালো মজাও লাগছিল। এই ভোরবেলা একদম, তখন কটা বাজে, তখন প্রায় 4:30 5টা বাজে। তো আমরা হচ্ছে চলে এসেছিলাম আমাদের স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে। তো দেখো আমরা ফাইনালি বাসে উঠে পড়েছি। তো ওর বাসে ওঠার আগে ওর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো দেখো এখন প্রায় ভোরের আলো ফুটে গেছে, অলরেডি ভোরের আলো ফুটে গেছে। কি দারুণ লাগছে না ভোরটা হতে। এমনিতেই তো আমরা ঘুম থেকে উঠতে প্রায় অনেকটাই দেরি করে ফেলি, তো খুব সুন্দর ভোরটা হচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। ফাইনালি আমরা হাওড়াতে এসে পৌঁছে গেছি। যেহেতু 2.5-3 ঘন্টা বাসে ছিলাম তো অনেকটা কষ্ট হয়ে গেছিলো। তো ওদের জন্য ওয়েট করছিলাম, ওরা একটু লেট করছিল। তো হচ্ছে আমরা চারজনে, তারপর ওরা চলে এসেছিলো, আমরা চারজনে একটা ক্যাব বুক করে তারপর শিয়ালদা স্টেশনে যাবো। শিয়ালদা স্টেশন থেকে আমাদের ট্রেন। তো দেখো এই সেই হাওড়ার ব্রিজ না, আমি হচ্ছে একটু ক্যাপচার করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো কি সুন্দর লাগছে তাই না বলো? আমার তো খুব ভালো লাগছে। আর আমার এই প্রথম আমি এইরকম যাচ্ছি, হাওড়ার ব্রিজের এই নিচেটা দিয়ে যাচ্ছি, আমার দেখে তো খুব ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সাথে, হ্যাঁ তোমরা অনেকে দেখে থেকেছো, কিন্তু আমি তো এই প্রথম দেখেছি, তো আমার খুব ভালো লাগলো, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এবার আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে। ভীষণ এক্সাইটেড, আবার প্রচুর আনন্দ হচ্ছে যেহেতু এত দূর যাচ্ছি ঘুরতে। তো দেখো আমাদের ট্রেন চলে এসেছে, তো আমিও যাচ্ছি। তো আমার একটু ফ্রেন্ডকে বললাম, তুই আমার একটু ভিডিও করে দে, তো ও আমার ভিডিও করে দিচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আমি আর ও দুজনে মিলে একটু গল্প করছিলাম। যেহেতু আমার ছোট্টবেলার ফ্রেন্ড তো তাই জন্য অনেক গল্প জমা থাকে, কারণ যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, দুজন দুজনের সাথে দেখা হয় না, ওই জন্য অনেক গল্প করছিলাম। তারপর হচ্ছে দেখো আমার যেহেতু আপারে সিট পড়েছিল, অনেকটা ভয় করছিল। তো আজ তাহলে আসি বন্ধুরা, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর